মদ খেয়ে এসে বাড়িতে ঝামেলা করায় এর আগে চলে গিয়েছিল স্ত্রী, এবার দুনিয়া ছেড়ে চলে গেল মেয়েও।
ওর বাবা কি মাঝে মধ্যেই মদ টদ খেত?
ওর বাবা সদায় 12 মাস মদ খায়, 12 মাস একদিন বাদ নাই ওর বাবা। ওর মা আগ করে চলে গেছে বাপের বাড়িতে।
মদ খেয়ে বাড়ি ফিরে মেয়েকে বকাঝকা করার পরই নাবালিকার ঝুলন্ত দেহ মিলল ঘর থেকে। ফুলবাড়ির পুটিমারির রাঙ্গালি ভিটার ঘটনায় ব্যাপক শোরগোল। জানা গেল ক্লাস 9-এর ওই ছাত্রীর নাম মল্লিকা রায়। পরিবার জানালো মেয়েটির বাবা মদন রায় প্রায়শই মদ্যপান করে বাড়িতে এসে ঝামেলা করত। নাবালিকার মা বছর খানেক আগে সেই কারণেই নাকি বাড়ি ছেড়ে দেন। তারপর থেকে বাবা ও ঠাকুরদা ঠাকুমার সঙ্গেই থাকতো মেয়ে মল্লিকা। মায়ের পর এবারও মেয়েকেও মদ্যপ অবস্থায় বকাঝকা করত মদন। শনিবার সকালেও মদ খেয়ে এসে মেয়েকে বকা দেয়, আর তারপরই ঘর থেকে নাবালিকার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ Jalpaiguri থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়িতে তো কিছু ঝগড়াঝাটি কিছু হয়নি। ওর বাবা একটু দারু খাইছে, দারু খাওয়ার পরে 6টা 5টার সময় দারু খাইতে গেছে। দারু খাইয়ে এসে মেয়েকে আবার গালি দিয়েছে নাকি। আমি তো আবার কাজে গেছি, তা আমি তো বললাম, বলে ওকে কিছু বলিস না, তুই দারু খায় বাড়িতে চুপচাপ থাকিস। আর মেয়েটা কিন্তু আমাদের কাছে থাকে, আমাদের কাছে থাকে। আজকে উঠে বাড়ি আসছে, বাড়ি আসার পরে আমি তো কাজে বাইর হয়ে গেছি 10টার দিকে, এ মনে হয় 9টার দিকে ফাঁসি নাগায় মরছে। ওর বাবা মনে হয় দারু খায় উল্টো পাল্টা বলছে, বলার পরে মেয়েটা মনে হয় ফাঁসি নাগায় মরছে।
বাবা কি মাঝে মধ্যেই বকাঝকা করতো?
ওর বাবা মাঝে মধ্যে ওগুলো আবল থাবল বকি বেড়ায়, ওই দারু খায়, মাথার ঠিক নেই না বাবার, দারু খায়, দারু খায়, তার জন্য মেয়েটা ওর কাছে থাকে না, আমাদের বাড়িতে থাকে।
আচ্ছা, আজকে বাড়িতে এসে কি দেখলেন আপনারা?
আজকে দেখলাম এখন মারা গেছে মেয়েটা, এইটা দেখলাম ফাঁসি নাগাইছে ওই যে শাড়ি দিয়ে,
কি দিয়ে ফাঁসি দিয়েছে? নিজের ঘরে।
নিজের ঘরে ফাঁসি নাগাইছে, আমাদের ঘরে নাগায় নাই।
কি নাম?
ও মল্লিকা রায়,
আচ্ছা, এমনি বাড়িতে কে কে আছেন এর বাড়িতে?
ওর ঠাকুমা আছে, ওর ঠাকুমা বাবা আছে, আর কেউ নেই, ওরা 4টে লোকেই আছে। ওর মা তো নাই বাড়িতে, ওর মা আগ করে চলে গেছে বাপের বাড়িতে।
ওর বাবা কি মাঝে মধ্যেই মদ টদ খেত?
ওর বাবা সদায় 12 মাস মদ খায়, 12 মাস একদিন বাদ নাই ওর বাবা, 12 মাস খায় মদ।
আপনার কি নাম?
আমার বাসন্তী নাম, বাসন্তী রায়।
কি হবে আপনার কি হবে যে না যে মারা গেছে?
আমার দেয়ার হবে, ও আমার মেয়েই হবে, বাঁচতেই হবে।
ভাস্তি।